নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের স্বাগত জানিয়ে আজ হাজির হয়েছি সুন্দর একটা রান্না নিয়ে। আমরা তো এমনি ডিমের অমলেট কারি তো খেয়েই থাকি, বা কুমড়োর অনেক রকম পদও আমরা খেয়ে থাকি, কিন্তু আজকে দেখুন আমি যে রান্নাটা করছি কত সুন্দর একটা রান্না, কুমড়ো দিয়ে ডিমের অমলেট কারি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি এই রান্নাটা কিভাবে করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই আমি রান্নাটা কিভাবে করি। প্রথমে কুমড়োর অমলেট করার জন্য আমি এখানে কুমড়ো কিছুটা গ্রেট করে নিয়েছি। দেখুন, কুমড়ো গ্রেট করে নিয়েছি। আমি এখানে চারটে ডিম রেখেছি, এটা আপনাদের যার যে কটা ডিম লাগে সে অনুযায়ী তারা নিয়ে নেবেন। এছাড়া এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, রসুন কুচিয়ে রেখেছি আর কিছু কাঁচা লঙ্কা রেখেছি। প্রথমে একটা ডিম ফাটিয়ে একটা বাটিতে রেখেছি। এক এক করে আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এগুলো খুব অল্প পরিমাণেই দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম। এছাড়া এক এক করে এর মধ্যে কুচানো পেঁয়াজ দেব, পেঁয়াজ কুচানো, এছাড়া রসুন আর কাঁচা লঙ্কা দেব। রসুন দিলাম, এছাড়া কাঁচা লঙ্কাটা দিলাম। আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী নিয়ে নেবেন। এছাড়া কিছু কুমড়ো যে গ্রেট করে রেখেছি সেই কুমড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। সব সব দিয়ে ভালোভাবে এটা মেখে নিচ্ছি, ভালোভাবে রেডি করে নিচ্ছি। এরপরে আমি অমলেটটা তৈরি করে নেব। ভালোভাবে গুলে নিলাম। এবারে অমলেটটা তৈরি করব। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসছে, তাই জন্য যে ডিমটা আগেই গুলে রেখেছিলাম, ডিম আর কুমড়ো, সেটা এক দিয়ে দিচ্ছি ঢেলে ঢেলে দিয়ে দিলাম। ডিমের অমলেট একদিক রেডি হয়ে গেছে, তাই জন্য এটা আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিলাম। এবার একটা পাত্রে নামিয়ে নেব। কুমড়ো দিয়ে ডিমের অমলেটগুলো রেডি করে ফেললাম। এরপরে কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম হয়ে গেল, তখন কিছু কুচানো পেঁয়াজ দিলাম।
পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে এসছে, সেই সময় একসঙ্গে এর মধ্যে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দুটো একসঙ্গে ভেজে নিচ্ছি। কুচানো টমেটো রেখেছি, সেই টমেটো দিয়ে দিলাম। এক এক করে এর মধ্যে ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। একসঙ্গে সব মশলা ভেজে নিচ্ছি। একসঙ্গে সব ভাজা হয়ে তেলটা ছেড়ে আসছে, সেই সময়ের মধ্যে কিছু আলু আগেই সেদ্ধ করে রেখেছি, সেই আলুটা দিয়ে দিলাম। এরপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই সময়ের মধ্যে প্রথমে আমি ছোটো চামচে এক চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে এখন অল্প পরিমাণের মধ্যে জল দেব। জলটা দিয়ে দেওয়ার পরে জল দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে ফাইনালি জলটা দেব। কিছুটা কষিয়ে নেওয়ার পরে এরপরে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। সেটা আপনাদের যতটা ঝোল করবেন সে অনুযায়ী জল দেবেন। এরপরে এটা ফুটবে, তারপরে ডিমের অমলেটগুলো ওর মধ্যে দিয়ে দেবো। কারি ফুটে গেছে, রেডি হয়ে গেছে, তাই জন্য আমি এর মধ্যে কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে যে ডিমের অমলেটগুলো রেডি করে নিয়েছিলাম, কুমড়ো দিয়ে যে অমলেটগুলো তৈরি করেছি সেগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে একটু ঝোল রাখছি, যেহেতু অমলেটগুলো দিলেই ঝোলটা একটু টেনে যাবে সেই জন্য। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম, দিয়ে এক এক করে কুমড়োর এই অমলেটগুলো ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। আমরা এমনি ডিমের অমলেট কারি তো খেয়েছি, কিন্তু আপনারা এইভাবে করে দেখবেন। কুমড়ো দিয়ে করলাম, একটু অন্যরকম লাগবে খেতে। দেখবেন আর অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। এরপরে দুই এক মিনিট ফুটিয়ে এটা আমি নামিয়ে ফেলবো। এরপর একটা পাত্রে ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে কুমড়োর অমলেট কারি। তাহলে আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।